ভাল লাগে না, দুমদার একটা গুরুম খালি বং বাং করে গুরুম। ওই বাড়িতে খালি বইয়া থাকো, কি করো, মূর্তির মতো লাগে। হ্যাঁ, বাড়িতে কেউই বইয়া থাকে মানছে? যদি ঘুরবার নিয়ে যাবার কই, তাও কই ঘুরান না গোনা, বাড়িতে বইয়া থাকো, বাইরের কামই করো। দেখছেন কত সুন্দর জায়গা, ই আল্লাহ, এত সুন্দর জায়গা থুইয়া মানুষে কেউ বাড়িতে বইয়া থাকবো? ঘুরিয়ে দেখে কপালে যাস। ও কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
পূজা কোনো দিকে পাইতাছি না, আজকে পাই লই, আজকে দেখি কই আছে। ওই দেখছেন এই অবস্থাটা, তার সারা দেশ গুইজা গুইজা বিচারা শেষ করে নিছি, আর এখানে দাঁড়ায় রয়েছে।
কি সুন্দর। তো দাঁড়া থাকলাম না, কি করবো?
এই রাস্তার মধ্যে কি?
এই খালি যদি কই যা আমার একটু ঘুরিবেন না যাওছেন, হ্যাঁ
হ্যাঁ, এত খারাপ মহিলার দুনিয়াতে নাই। বাড়ি ঘর ফেলায় তুই হ্যাঁ রাস্তা রাস্তায় ঘুরে।
আমার ঘুরবেন না যাও না কে?
মানুষ কি আমার ভালো কয়?
না, মানুষ খারাপ কয়, ভালো কয় না। ঘুরবেন না যাবার কই, ঘুরবেন না যাও না কে লিগে?
গত মাসে তোমার কক্সবাজার লয়ে গেছি না?
এ আর আমি কালকে ঘুরতাছি, কি সুন্দর, আমার ভাল লাগতাছে। দেখো তো, তুমি দেখো তো, তোমারও ভাল লাগবে। এই দেখো কত সুন্দর গাছ গাছালি, আবহাওয়া।
এই পোশাক নিয়া বাইতে বাড়িলে মানুষে কি বলবো?
কে
সমাজে চলে এইটা,
আমি কি শরীর খুললা বাড়তাম নাকি?
সমাজে যায় এই পোশাক?
তো যায় না, এটা কি শর্ট পিন্দা আইছে নাকি? আবার দেখেন তো এই যে ই পড়ছি নিচে, দুই তিনটা জামা পরে আইছি, তাও বলে আবার কই এই পোশাক এখন যায়, তো কোন পোশাক এখন?
চেহারা দেখায় মানুষের, চেহারা দেখায়।
তো কি
বাড়ির কাজ নাই, এই পোশাক খুললা বাড়ির খালি কাজ করবা,
আমার পারতাম না, না পারতাম না, গুরু মুখ আর
বুঝছো? বাড়ির সংসারের কোনো চিন্তা নাই, খালি বুং বাং, খালি বুং বাং।
আমি আজকে 2 মাস ধরে কইতাছি আমার ঘুরিবেন না যাও, তুমি ঘুরবেন না হও নাই, তাহলে আমি কালকে পড়ছি। যাও তুমি বাড়ি যাও, তুমি আজকে বাড়ির কাম করবা,
ভালোই যাবা, বুঝছো?
তুমি আজকে বাড়ির কাম করবা, আমি করার না।
সংসারে যেভাবে চলতে হয় সেভাবে চলো, এটা চলে না,
ওইভাবেই তো চলি, কোন ভাবে আর চলুম তো, কোন চলা না, ওইভাবেই তো চলি।
ওইটা চলে না, বুঝছো?
আমার রাগ উঠাইবে না, যাও আমি এখন ঘুরমু,
তোমার বংশধর এরকম খারাপ আছেন মনে হয়, এই কারণে তুমি নিজেও খারাপ হইছো, বুঝছো?
ঘোরার মধ্যে ডিস্টার্ব কর।
তুমি নিজেও খারাপ।
আমি বলে খারাপ। আচ্ছা যাও দেখুন, নিজে কি ভালোবাসে চারাটা, আবার কই তুমি খারাপ, খারাপ
শিকল লাগায়া ঘরে বাইন্দা মুনিয়া
খারাপ আছিলাম না ভালো আছিলাম, তখন কি দেই কালো নাই তুমি?
সারা দেশের মানুষ কয় রাস্তা রাস্তায় ঘুরে আর গান গায়।
হে হে, তাই তো ঘুরমু।
লজ্জার ব্যাপার না?
কে
নামাজ পড়বা, ঘরে বসে থাকবা।
রাস্তা রাস্তায় ঘুরে আর গান গায়, মানুষ বলে এগুলি।
এই কথাটা তো আগে করলে হইতো, নামাজ পড়বা আর ঘরে বইয়া থাকবা। ওটা তো এই বিয়ার আগেও কইছিলে নামাজ পড়বা আর ঘরে বইয়া থাকবা। পরে কি করাও? কাম ব্যক্তি করাও, কারণ নামাজ পড়া না না কাম করো।
নিজের গরু বাছুর আছে এগুলি দেখবা, পোলাপান আছে এগুলি দেখবা, দেখা ঘুরে গেরা সব সংসার ঠিক রাখবা। তুমি আর রাস্তা রাস্তায় ঘুরো আর গান গাও, এন্দা চুকি মারো হ্যাঁ চুকি মারো, এগুলি কি কাজ?
আমি আর সংসার মংসার ঠিক রাখারুম না, আমি এখন গুরুমু।
তুমি রাখবা না মানে?
না পারবো না।
তোমার বাবা রাখা, তোমার বাবাই রাখবো।
ওই আমার বাবা মরে গেছে, কি আর বাবা রাখবো?
ওই
আমার বাবা মরে নাই, আমার মরা বাপটা তুইলা কেলে গানতাছ?
ও ও মারা গেছে?
হ্যাঁ তা কি আমার বাবা কি জেতা রয়েছে?
তুমি তো আমার কোনোদিন বলো নাই যে তোমার বাবা মারা গেছে, আমি তো শুনি নাই।
এটা কি কয়? সেদিনকে যে মারি দেয়াইলা, ওটা কারে দেয়াইলা? ওটা কি হসুর?
তোমার জেডার?
আমার জাডার।
হ্যাঁ তোমার জেডা।
হ্যাঁ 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 গো, এটা কোন বেড়া রে আমি সংসার করি গো?
আরে এদিন দেখতাম না তোমার মা এই বেড়ার লগে কথাবার্তা কইতাছে, আমি মনে হচ্ছে তোমার বাবা হেইডা।
আমার বাবারে মারি দিয়া থুয়ে হেনে কইতাছে এটা জেডা। এই বেড়া
হয় তুই ধাক্কা মারে কে বারে বারে?
ধাক্কা মারতাম না কি করতাম? শ্বশুর রে মাইসে জেডা বানায়। হ্যাঁ
আমি দেখলাম তোমার মা আলাপ করতেছে এনে বইয়া, পরে আমি মনে করলাম হেইডা তোমার জেডা, এটা তোমার বাবা।
ওরে আমার জেডা, যেটা আমার মা আলাপ করতেছে ওরে আমার জেডা।
ও জেডা, আর তুমি ভালোই যাও গা, বুঝছো?
হ
ভালোয়া নামাজ পড়ালো বাসায় যাই।
আমি যাইতাম না,
কি করবা?
আমি তো গুরুমান ঘুইরা টুইরা তারপর যদি সময় পাইবার যাম।
ওই যে মানুষে দেখতাছে ঘুরতাছ,
দালা দেহ দেখবাই তো মানুষে গুললে দেখবো না চোখ কি বাচ্চা থুই আইব নাকি?
তোমারে ঘুরায় আজকা ঠিক মতো না, এই এমনি কাড়া জ্বর নিয়ে হাইরা ঘুরায় একটা ঘুরায় লয়ে আয়াম।
কাঁচা জ্বর কোনটা আবার?
ফালতু মাইয়া, এরকম ফালতু মাইয়া আর জীবনে আমি দেখছি না।
এই গাছ গাছালি এনতে বুঝাই এনতে গুরু মাসকে।
এর বিয়া করে জীবনটা শেষ করে দিলাম একবারে, আমি একবারে শেষ করে দিলাম।
এই কেসে কে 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 জীবন শেষ, কি এর জীবন শেষ করি
না কিছু না, না না কিছু না, এটা এমনি অন্য আলাপ করতেছি আমি।
না? আমি শুনছি তো আমার কান আছে তো।
আর সব বাসায় যাই,
ওই আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি ঘুরমু।
চলো। আর ঘুরবা কই ঘুরবা এনে জঙ্গলের ভিতর কই ঘুরবা, যে মানুষ দেখতাছে।
আর আমি এনতে ঘুরমু। দেখো দেখবাই তো, দেখবার নিগাই তো।
চলো বাসায় যাই।
আমি আজকে ঘুরুম কইছি না, তুমি বাড়িতে যাও।
তোমার ঘুরবার লই যাবো না, আয়ো ঘুরবার লই যাবো।
হাসা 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 তো
হ্যাঁ হ্যাঁ, 2 বছর পরে লই যাবো,
মুখ দিয়া না লোহার মুখ দিয়া কইতাছো।
2 বছর পরে লই যাবো তোমার ঘুরতে।
এই কে 2 বছর?
কতদিন?
আবার কালকে ঘুরবার নিয়ে যান লাগবো। আমি 2 বছর 2 বছর মানি।
কালকে কি বার?
কালকে হইলো সোমবার,
সোমবারে লই যাম তোমারে,
আমি সোমবারে যাইতাম। হ্যাঁ সোমবারে যাব।
সোমবার লই যাবো।
কালকে কিন্তু সোমবার।
সোমবার কি শেষ হয়ে গেছে গা?
তে
সোমবারে তোমার লয়ে যাবো।
না, আর কথা সোমবারে লয়ে যাবে, কালকেই সোমবার, আমার কালকেই নন লাগবো।
সোমবার, কালকে সোমবার, আর সোমবার নাই।
না,
সোমবার তো সারা জীবন ভরে থাকবো, সোমবারে তোমার লয়ে যাবো।
আইতে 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 মেলা দেরি আছে সোমবার, আরো এক সপ্তাহ, এক সপ্তাহ আমি ওয়েট করতে পারবো না, আমার ঘোরাতে হবে।
বান দয়া বাসায় নিয়া একদম শিকলটা বাইন্দা ফেরত তুমি আজকা ঘুরামু।
আমি যাইতাম না, আমি গুরু মাছ খেয়াল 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 গুরু নিজেরও কইলাম এই দেখবার নিগা, গাছ গাছ দেখবার নিগা, হ্যাঁ বাদ তুলো যাবো, বাদ তুলো যাবো। আরে কি সুন্দর, ভাল লাগে না?
ভাল লাগে, ভাল লাগে।
ভাল লাগে না? হ্যাঁ, আমার তো ভালো লাগে।
বেড়া গোটে দেখতে তো ভালোই লাগে।
কে বেড়া মানুষ? এনেকে কোনো বেড়া মানুষ আছে?
বেড়া মানুষ আছে না, ওই যে বেড়া মানুষ ঘুরতেছে এন্দা, ওই যে এই দিকটা ঘুরতেছে।
বেড়া মানুষের বেড়ার কাম করতাছে, এই যে খেত, এই যে খেত খাতালে খেত খামারে কাম কর।
খেতে নামো, এই ক্ষেত বন সাফ করো, এটা আমার ক্ষেত, নামো বন সাফ করো।
হ্যাঁ, এই ক্ষেত্রে এখানে একটা বেড়া দেখলাম কাম করে গেল।
হ্যাঁ তুমি কাজ করবা এটা।
আমি কাম করুম
হ্যাঁ তুমি কাজ করবা। বইয়া খায়া একদম শেষ করেছো, বড়িটারে বানাইছো, এটা অবস্থা বইয়া খায়া।
পারতাম না। কেডা করছে আমার বডি বডি? আমার বডি তো একটা ঠিকই আছে, চিকুন,
আজকা বড়ি তোমার চিকন করবো বাইরে,
আবার তো চিকুনই আছে।
আজকা বড়ি চিকন করবো বাইরে।
বাইরে যদি তারা যাইতাম না, বেতাম যাই না, বাইরে যাম না, বেতাম যাইতাম না, আমি যাম না, আমি যাইতাম না, কাম করুম না, যামও না।
ওই কই যাও, যাও, যাইতাম না মানে যাও লাগবো, ঘরে নিয়ে বান আজকা
আমি আজকে কইছি না ঘুরতে আইছি তো আজকে ঘুরাই যামু।
ঘুরন লাগবো না, না ঘুরন লাগবো না।
না আমি ঘুরা যামু, আমি ঘুরতে আইছি আজকে ঘুরাই যামু।
হ্যাঁ দাঁড়াও তাহলে আমি ঘুরাই।
মা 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 মা, এই ঘুরা না তো, এই যাইবে ছাড়ো আমার লাগে।
ঘুরছ তো কোন ঘোড়া? এই ঘোড়া, এই ঘোড়া তুমি নাও, আমি দেখাই।
কোন ঘুরা?
নিয়ে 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 থাকো, নিয়ে থাকো, নিয়ে থাকো, আমি নাও, আমি তোমার দেখাই ঘোড়া কোন না কেমনে।
না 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 না, আমি নয় পারতাম না, না না না
তুমি নিয়ে থাকো, আমি ঘোড়া বানাইতেছি, ঘোড়া ঘোড়া বানাই দিই।
না না, আমি ওই ঘুরার কথা কই নাই। আমি কইছি এই যে হাত আছে না।
এটা ঘুড়ির মতো ভাই, ভাই এটা ঘুড়ির মতো কইতেছে ঘোড়া হইব, এটা কি সম্ভব? জীবনে সম্ভব? সে ঘুড়ি, হ্যাঁ হইব ঘোড়া, বুঝলেন?